বাইকে করে বন্ধুদের সাথে ঘুরতে বেরিয়ে বাইক দুর্ঘটনায় আহত হয়ে বর্তমানে আইএলএস হাসপাতালে চিকিৎসাধীন উত্তর চরিলাম গ্রাম পঞ্চায়েতের পুরানবাড়ি এলাকার বাসিন্দা শুভজিৎ দাস। ছেলের চিকিৎসার খরচ যোগান দিতে গিয়ে সর্বশান্ত অসহায় মা বাবা। একমাত্র ছেলের উন্নত চিকিৎসার জন্য মুখ্যমন্ত্রীর নিকট সাহায্যের আর্জি জানালেন অসহায় মা।
চরিলাম ব্লকের উত্তর চরিলাম গ্রাম পঞ্চায়েতের পুরানবাড়ি এলাকার বাসিন্দা বিশ্বজিৎ দাসের ছেলে শুভজিৎ দাস, বয়স 16 বছর। শুভজিৎ দশম শ্রেণীর ছাত্র ছিল। 20 মে বাইকে করে সে বন্ধুদের সাথে ঘুরতে বের হয়। বিশ্রামগঞ্জ বালুয়াছড়ি এলাকায় রেল ব্রিজ থেকে বাইক সহ অনেক নিচে পড়ে যায় তিন বন্ধু। এতে গুরুতরভাবে আহত হয় শুভজিৎ। সাথে সাথে তাকে নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে। জিবি হাসপাতাল থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য আইএলএস হাসপাতালে রেফার করে দেওয়া হয়। তারপর থেকে সে আইএলএস হাসপাতালে চিকিৎসাধীন। আইএলএস হাসপাতালে 15 দিন ভেন্টিলেশন থাকার পর তার জ্ঞান ফিরে আসে। এখনো তার অবস্থা সংকটজনক। মাঝে মাঝে চোখ খুলে আবার চোখ বন্ধ হয়ে যায়, কথাও বলতে পারে না। ছেলের চিকিৎসার জন্য টাকার যোগান দিতে গিয়ে শুভজিতের পরিবার সর্বশান্ত। শুভজিতের মা কান্না করতে করতে জানান, এখনো পর্যন্ত শুভজিতের চিকিৎসা করাতে গিয়ে 14 লক্ষ টাকা ব্যয় হয়েছে। গরু, ছাগল, হাঁস, মুরগি, স্বর্ণালঙ্কার যা ছিল সবকিছু বিক্রয় করে দিয়েছেন। এমনকি বসত বাড়িটিও বন্ধক দিয়েছেন। এখন আর কোনো কিছু নেই। একমাত্র ছেলেকে উন্নত চিকিৎসার জন্য বহির্রাজ্যে নিয়ে যাওয়ার সামর্থ্যও নেই। একমাত্র ছেলের চিকিৎসার জন্য অসহায় মা কান্না করতে করতে মুখ্যমন্ত্রীর নিকট করজোড়ে প্রার্থনা করেন।
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করি, আমার একটা সন্তান আছে, ওর বাবা আছে। কিছু আর্থিক সহায়তা করে বাইরে সুযোগ করে দেয়। আমার আর কিছু চাই না, আমি আর কিছুই আমার বক্তব্য আমার বাবা মুখ্যমন্ত্রী সাহায্য করে আমাদের বাসায় আমি দূরে সাহায্য মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন রইল।
বর্তমানে আইএলএস হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে শুভজিৎ। অর্থের অভাবে শুভজিতের চিকিৎসা বন্ধ হয়ে যাবে, এটা মেনে নেওয়া যায় না। এখন দেখার মুখ্যমন্ত্রী শুভজিতের চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেয় কিনা। Bureau report, news today.